আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সামনেই বৃত্তি পরীক্ষা, অনেকের প্রস্তুতি নিচ্ছ, আমিও প্রায় শেষের দিকে চলে এসেছি। আজকে তোমাদের গণিত বইয়ের অধ্যায় তেরো উপাত্ত বিন্যস্তকরণের দ্বিতীয় পর্ব। আজকে গতকালকেই বা গত ভিডিওটি আমি প্রথম পর্ব নিয়েছি, আজকে দ্বিতীয় পর্বে থাকছে একশো চুয়াল্লিশ পৃষ্ঠা এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। তো একশো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পৃষ্ঠাও করে দেবো। তো একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় কিছু কাজ আছে, এটা একটা কাজ আছে, এটা দেখতে পাচ্ছ আমি আগেই করে রেখেছি, তবে কিভাবে করছি তার একটা সহজ টেকনিক আজকে। এই শ্রেণী ব্যবধান কি আর ট্যালি চিহ্ন কীভাবে দিতে হয় এগুলো শিখিয়ে দেবো, যারা একদমই বোঝো না তারাও বুঝবে। তো যাই হোক, উদাহরণটা আমি দু একটি আলোচনা করছি, সারণী এবং লেখচিত্রের ব্যবহার। সারণী, এই যে আগের পৃষ্ঠায় যে কষাকার ছাত্রছাত্রী ছিল, অর্থাৎ কষাকায় যে তোমার আঠারো জন ছিল, হ্যাঁ, কেউ পঁচিশ দিন জমা দিয়েছিল, কেউ চব্বিশ দিন। গতকালকের ভিডিও দেখেছো কিনা জানি না, তবে দেখো না দেখো, এই যে কষাকার খসাকার এগুলো একটু বিষয় ছিল। যাই হোক, এটা মনে করো উপাত্ত পঁচিশ, চব্বিশ, পনেরো, বিশ, তেইশ, উনত্রিশ। এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে উনত্রিশ আর সর্বনিম্ন সংখ্যা হচ্ছে নয়, সরি আট, আট সর্বনিম্ন সংখ্যা হচ্ছে আট আর সর্বোচ্চ উনত্রিশ। তো সারণী কীভাবে তৈরি করতে হবে? সারণী তৈরি করার জন্য এখানে শ্রেণী ব্যবধান লিখেছে, তারপরের কলামে ট্যালি, তারপরে সংখ্যা। শ্রেণী ব্যবধান পাঁচ থেকে শুরু করেছি, আসলে সর্বনিম্ন সংখ্যা আট, এই আট থেকে শুরু করলেও হবে। শ্রেণী ব্যবধান নিয়েছে পাঁচ, কি করে দেখো, এটা একটা বিন্যস্ত শ্রেণী ব্যবধান। পাঁচ থেকে দেখো পাঁচ, ছয়, সাত, আট, নয়, দেখো পাঁচ, আবার নয়ের পর থেকে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, ঠিক আছে, আবার চোদ্দোর পর থেকে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, এই যে দেখো পনেরো থেকে উনিশ পর্যন্ত। তাহলে এই শ্রেণী ব্যবধান কিভাবে বসিয়েছে বুঝতে পেরেছ যে পাঁচ থেকে শুরু করে, হয়তো ভাবছো স্যার পাঁচ থেকে কেন শুরু করেছে, আসলে এটা একটা মোটামুটিভাবে সহজ করার জন্য পাঁচ থেকে শুরু করেছি। কেউ যদি মনে করে আমি আট থেকে শুরু করব, অর্থাৎ সর্বনিম্ন সংখ্যা এই উপাত্ত যা থাকবে সেখান থেকে শুরু করলেও সমস্যা হবে না। আট থেকে পাঁচ ঘর যাবে, আট, নয়, দশ, এগারো, বারো, সমস্যা নেই, বারো পরে আসবে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এরকমভাবে কত পর্যন্ত আসতে হবে? এই উনত্রিশ পর্যন্ত। এখন সেখানে দেখো তেরো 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 চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, এই বত্রিশ পর্যন্তই কিন্তু যেতে হবে। কেন বত্রিশ পর্যন্ত যেতে হবে? কেননা ব্যবধান যে শ্রেণী ব্যবধান যে পাঁচ, এই পাঁচ শ্রেণী ব্যবধান মেলাতে হবে। আমরা কিন্তু এই যে আটাশ উনত্রিশ পেয়ে যাচ্ছি এখানে, কিন্তু তাহলে দুই হচ্ছে, পূর্ণ ব্যবধান মেলাতে হবে, ঠিক আছে? এবং শেষ পর্যন্ত গিয়ে এই যে যখন আমরা উনত্রিশ পেয়ে যাব বা ওই শ্রেণী ব্যবধানের মধ্যে উনত্রিশ পাবো, ওখানে শেষ করে দিতে হবে। এই যে তো এখানে আমি একটু হিসাব করে দেখি, পাঁচ থেকে নয়, নয়ের পর দশ থেকে চোদ্দো, চোদ্দোর পর থেকে পনেরো থেকে উনিশ, উনিশের পর বিশ থেকে চব্বিশ, চব্বিশের পর থেকে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, এই যে উনত্রিশটা এখানে মিলে গিয়েছে, যার কারণে এই সুবিধার জন্য এই পাঁচ থেকে শুরু করেছি, ঠিক আছে? এই সুবিধাটার জন্য শেষে উনত্রিশ মিলে গিয়েছে, কারণ এখানে শেষ অর্থাৎ বড় সংখ্যা আছে উনত্রিশ, সবচেয়ে সর্বোচ্চ সংখ্যা। এখন ট্যালি চিহ্ন কীভাবে বসাবে এইটার আমি কিছু কৌশল শিখিয়ে দিই তোমাদের। তো এখানে কৌশল শেখাবো না, এখানে যেহেতু একটা তোমাদের কাজ দেওয়া আছে, তোমাদের বইটা ফাঁকাই রাখা আছে এখানে, তো এখানে আমি শেখাবো। এখানে পাঁচ থেকে নয় এর মধ্যে সংখ্যা আছে দুইটা, এই যে আট একটা নয় একটা, এই যে আট একটা নয় একটা, তাই দুইটা ট্যালি চিহ্ন দেওয়া আছে। ট্যালি চিহ্ন হচ্ছে খাড়া করে দুটো টান। যখন পঞ্চম ট্যালি আসে তখন দেখো এই চারটা খাড়া টান দেওয়ার পরে আড়াআড়িভাবে একটি রেখা টেনেছে, অর্থাৎ এক দুই তিন চার, এই পঞ্চম ট্যালিটা এইভাবে আড়াআড়িভাবে দেওয়া হয়, ঠিক আছে? তারপর আবার ছয় এইভাবে শুরু করতে হয়। তো যাই হোক, এটা আমি বোঝাবো না, এটা বোঝাবো। যদিও এটা দেখতে পাচ্ছ, আমি আসলে আগেও একবার করেছিলাম, যার কারণে এটা করা আছে। তো আমি বুঝিয়ে দিচ্ছি, খ শাখার যে আমরা উপাত্ত পেয়েছিলাম বারো চোদ্দো চব্বিশ উনত্রিশ ষোলো, এগুলো লেখা আছে। তো এখান থেকে আমরা শ্রেণী ব্যবধান নিব, তবে তার আগে সর্বনিম্ন সংখ্যা আছে ছয়, এই ছয়টার দিক খেয়াল করব। আচ্ছা, এবং সর্বোচ্চ সংখ্যা আছে উনত্রিশ। তো ছয় থেকে যদি আমরা নিই তবুও হবে, কিন্তু ওই যে আগে বললাম যদি পাঁচ থেকে শুরু করি, একটি স্বাভাবিক সংখ্যা পাঁচ থেকে যদি শুরু করি, পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয়, নয়ের পর থেকে দশ এগারো বারো তেরো চোদ্দো, এই যে দশ থেকে চোদ্দো, এটা হচ্ছে শ্রেণী ব্যবধান, জমা দেওয়ার শ্রেণী ব্যবধান। এই সংখ্যাগুলো দেখে এই সারণী তৈরি করতে হবে। প্রথম ঘরে লিখতে হবে শ্রেণী ব্যবধান, তারপর লিখতে হবে ট্যালি, তারপর লিখতে হবে সংখ্যা। এই যে জমা দেওয়ার এই কথাটা না লিখলেও হবে। প্রথমে থাকবে শ্রেণী ব্যবধান, তারপর থাকবে ট্যালি চিহ্ন, তারপর থাকবে সংখ্যা। তো শ্রেণী ব্যবধান কত তোমার সুবিধা মতো নিবে, সর্বনিম্ন সংখ্যা যেটা সেখান থেকে শুরু করবে তবুও হবে, যতক্ষণ না সর্বোচ্চ সংখ্যা না পাচ্ছ। সর্বোচ্চ সংখ্যা এখানে উনত্রিশ। তো এখন দেখো আমরা কিন্তু এটা পেয়ে যাব। সেটা কি, পাঁচ থেকে নয় এভাবে করতে করতে পাঁচ ব্যবধান করতে করতে এই উনত্রিশে চলে আসছে। উনত্রিশে এসে সর্বোচ্চ সংখ্যা উনত্রিশ, শেষ হয়েছে উনত্রিশ। ও ফাইন। এখন আমরা এইটা করব কিভাবে দেখো, এখানে প্রথমে আছে বারো, এই বারোটাকে আমরা কেটে দেব। কেটে দিয়ে বারো কোথায় আছে, এই যে দশ থেকে চোদ্দোর মধ্যে বারো আছে, তো এখানে তখন একটি রেখা দিয়ে দাও। যেটা করে দেওয়া আছে এটা কেটে দিয়ে, হ্যাঁ এটা কেটে দিয়ে নতুন করে বসাই, তাহলে তোমাদের সহজ হবে। এই যে এটা দিলাম, এগুলো সব কেটে দিই, ঠিক আছে, এটা কেটে দিয়ে নতুন করে বসাবো, তাহলে সুবিধা হবে। আচ্ছা, তারপর কত আছে চোদ্দো, তো চোদ্দোটাকে গোল করলাম, আগে আমি কেটে দিয়েছি। চোদ্দো কোথায় আছে, এর মধ্যে আছে, তাহলে আরেকটি রেখা দাও, ট্যালি চিহ্ন। তারপরে চব্বিশ আছে, চব্বিশ চব্বিশ কোথায় আছে, চব্বিশ আছে এই যে বিশ থেকে চব্বিশের মধ্যে, তাহলে এখানে একটা রেখা দাও। তারপরে আছে উনত্রিশ, উনত্রিশ কোথায়, এই যে পঁচিশ থেকে উনত্রিশের মধ্যে, তাহলে এখানে একটা রেখা দাও। আচ্ছা, এই এই ঘরটা আমি এর নিচে করলাম, হ্যাঁ মোটের এখানে করলাম, মনে করো এখানে লেখা আছে এই, তাহলে এখানে একটা রেখা দিলাম। এরপরে ষোলো, ষোলো কার মধ্যে, এই যে ষোলো হচ্ছে পনেরো থেকে উনিশের মধ্যে ষোলো আছে, তাহলে এখানে একটা রেখা, মানে ট্যালি চিহ্ন। তারপর হচ্ছে বারো, বারো আবারও এই যে দশ থেকে চোদ্দো এর মধ্যে বারো আছে, এখানে রেখা দিলাম। তারপর হচ্ছে নয়, নয় এই যে এর মধ্যে আছে, এখানে একটা রেখা। আবার উনত্রিশ, উনত্রিশ এই যে এখানে আছে, তারপর বিশ, বিশ হচ্ছে তোমার এই যে বিশ থেকে চব্বিশ এখানে আছে, এখানে একটা রেখা। ষোলো, এভাবে করলে ভুল হবে না, এখানে ষোলো। আটাশ, আটাশ কার মধ্যে? এই যে এর মধ্যে আছে আটাশ, তাহলে এখানে নিচে দিই, ঠিক আছে, এই যে এর মধ্যে আটাশ আছে। এইভাবে যখন করবে একটা একটা করে কেটে দিবে আর একটা একটা করে এখানে ট্যালি চিহ্ন দিবে, তাহলে ভুল হবে না। যদি তুমি গুণনীয় করতে চাও যে চব্বিশ আছে কয়টা গুণেচ্ছ, একটা দুইটা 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 দুইটা, এরকম করে গুনতে গুনতে কোনোটা মিস্টেক হয়ে যেতে পারে। সো একটা করে কাটবে, একটা করে এখানে ট্যালি চিহ্ন দেবে। আচ্ছা, তারপর আছে বারো, বারো কি দিয়েছিলাম? দশ থেকে বারো এর মধ্যে গেলাম কি, নিজেই তো ভুলে গেলাম। দশ থেকে বারো, আচ্ছা বারো দিয়েছি, হ্যাঁ বারো দিয়েছি। আচ্ছা দিয়েছি কি না এটাটা দেখি মনে পড়ে করবো, কেননা মিলতে হবে। এখানে যে বিশটা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই এখানে এসে বিশ মিলতে হবে। তো আমি মনে হয় বারোটা দিয়েছি এখানে, যাই হোক। তারপর হচ্ছে আট, এই যে আট, আট কার মধ্যে? এই যে এর মধ্যে এখানে একটা রেখা। তারপর উনত্রিশ, উনত্রিশ কার মধ্যে? উনত্রিশ এই যে এখানে চারটে টালি হয়ে গেল এখানে। তারপর চব্বিশ, চব্বিশ কার মধ্যে? এই যে এর মধ্যে চব্বিশ, এই যে বিশ থেকে চব্বিশ। তারপর আবারও উনত্রিশ, এবার পঞ্চম টালি, সুতরাং আড়াআড়ি একটি রেখা। তারপর বারো, বারো কার মধ্যে? বারো হচ্ছে এই যে এখানে। তারপরে ছয়, এখানে ছয়, তার মানে ছয়, ছয় কার মধ্যে? এই যে এখানকার মধ্যে ছয় মিলে গেল। তারপরে বাইশ, বাইশ হচ্ছে এই যে এর মধ্যে আছে বাইশ, তাহলে এখানে একটা রেখা। তারপরে আবার আটাশ, এখানে একটা রেখা। আচ্ছা এখানে বুঝতে পেরেছি এখানে একটি রেখা আমার ভুল হয়েছে, অর্থাৎ এই বারোটা আমি দিয়েছিলাম না এখানে, তাহলে পঞ্চম টালি হবে এরকম আড়াআড়িভাবে। এখন দেখো এখানে তিন, তিনটা টালি চিহ্ন, তাই তিন, এখানে পাঁচটি তাই পাঁচ, এখানে দুটি তাই দুই, তিন তিন। এখানে দেখো এখানে এই ঘর লেগেছে সাতটি, তাই সাতটি। এই সবগুলো যোগ করে বিশ, তার মানে এই সংখ্যা মানে তথ্যগুলো বিশ আছে, বিশটা আছে, এখানেও বিশ যোগ করে মিলতে হবে, তবেই এই সারণীটা ঠিক হবে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে আজকের এখানে বিষয়। আরও ক্লিয়ার হয়ে যাবে যদি এটা না বোঝো তাহলে একশো ছয়চল্লিশ পৃষ্ঠা এই যে এই জিনিসগুলো দেখো, তাহলে আরও সবচাইতে বেস্ট বুঝবে তুমি, একবারে ভালোভাবে বুঝবে। দেখো শিক্ষার্থীদের উচ্চতা দেওয়া আছে এখানে, অর্থাৎ একশো ত্রিশ, একশো বত্রিশ, একশো চৌত্রিশ, একশো একুশ এরকমভাবে মোটামুটিভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তিন দশে ত্রিশ, তিরিশ জন আছে। হ্যাঁ, এই ত্রিশটা সংখ্যা দেওয়া আছে, এই ত্রিশটা সংখ্যা কিন্তু এই প্রত্যেক সারণীর এই যে মোট লেখা আছে না, এখানে এসে মিলতে হবে, যে মোট মোট প্রত্যেক সারণী। তাহলে এখানে কি এমন দেওয়া আছে, আসলে কি দেওয়া আছে বুঝিয়ে দিচ্ছি। এই যে এখানে সর্বনিম্ন সংখ্যা আছে একশো একুশ, তো এখানে একশো একুশ থেকে একশো তেইশ নিয়েছে, তারপরে একশো চব্বিশ দিয়েছে, তার মানে একশো একুশ থেকে শুরু করেছে, একশো একুশ, একশো বাইশ, একশো তেইশ, তার মানে এক দুই তিন, তিন শ্রেণী ব্যবধান নিয়েছে প্রথমে। তো যখন তিন শ্রেণী ব্যবধান নিয়েছে, তো একশো একুশের মধ্যে একশো তেইশ পর্যন্ত এরকম সংখ্যা আছে কয়টি, সেটা এখন খুঁজে খুঁজে বের করতে হবে। তার আগে বসে যাই, তাহলে এখানে কত শ্রেণী ব্যবধান? তিন শ্রেণী ব্যবধান নিয়েছে, বিষয়টা বুঝো, এখানে তিন শ্রেণী ব্যবধান নিয়েছে। এখন একশো একুশ থেকে একশো তেইশ পর্যন্ত কয়টা সংখ্যা আছে এরকম এখানে বসাতে হবে। তো এখানে ভুলও হতে পারে, আমার মনে হয় ভুল হয়েছে, আমি সঠিক করে দিচ্ছি, আগে বসিয়ে নিই। তারপর চব্বিশ থেকে ছাব্বিশ, তারপর সাতাশ, আঠাশ, উনত্রিশ, তারপর ত্রিশ, একত্রিশ, বত্রিশ, এই যে, তারপর তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ মিলে গেছে, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, এই যে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ পর্যন্ত আছে। আসলে সর্বোচ্চ সংখ্যা আছে কত আমরা একটু দেখি। এখানে তো একচল্লিশে শেষ করলো, সর্বোচ্চ সংখ্যা আছে তোমার এখানে আটত্রিশ, উনচল্লিশ দেখতে পাচ্ছি আমরা, এখানে একচল্লিশ, একচল্লিশে আছে সর্বোচ্চ সংখ্যা একচল্লিশ, আর সর্বনিম্ন একশো একুশ। তাই একশো একুশ থেকেই তিন শ্রেণী ব্যবধান ধরেছে। এই তিন শ্রেণী ব্যবধানে দেখো সংখ্যা কত হয় সেটা মিলতে হবে, এই তিরিশ কিন্তু মিলতে হবে। তো যাই হোক, আমরা এখন প্রথমে একশো তিরিশ আছে, তো একশো তিরিশে আন্ডারলাইন করো, একশো তিরিশ কার মধ্যে, এই যে এর মধ্যে একটা রেখা দাও, একশো বত্রিশ এর মধ্যেই আছে, একশো চৌত্রিশ এই যে একশো তেত্রিশ থেকে একশো পঁয়ত্রিশের মধ্যে আছে, একশো আটাশ এই যে এর মধ্যে আছে, একশো সাতাশ থেকে উনত্রিশ, একশো একুশ প্রথমটাতে আছে, একশো তেইশ প্রথমটাতে আছে, একশো আটত্রিশ, একশো আটত্রিশ, একশো আটত্রিশ এই যে এর মধ্যে আছে, একশো চব্বিশ, একশো চব্বিশ, একশো চব্বিশ এই যে একশো চব্বিশ থেকে ছাব্বিশ এর মধ্যে, একশো চৌত্রিশ এই যে এর মধ্যে আছে, একশো উনচল্লিশ, একশো উনচল্লিশ এর মধ্যে, একশো বাইশ এর মধ্যে, একশো চব্বিশ এখানে, একশো ছাব্বিশ এখানে, একশো আটাশ এই যে এর মধ্যে, একশো সাতাশ থেকে একশো উনত্রিশের মধ্যে।
একশো তেইশ, একশো তেইশে যে এখানে আছে, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশে যে তোমার এখানে, একশো ত্রিশ এই যে এই ঘরে, একশো একত্রিশ এখানেই আছে, একশো সাঁইত্রিশ এই যে ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে আছে একশো সাঁইত্রিশ, একশো পঁয়ত্রিশ এই যে এখানেই আছে, একশো একুশ আবার এই যে একশো একুশের মধ্যে আছে। তার মানে এবার আড়াআড়ি চিহ্ন, ও এটা সংখ্যা বলেছে, ও হো এখানে ট্যালি চিহ্ন না, এখানে কিন্তু সংখ্যা। যাই হোক ট্যালি চিহ্ন দিয়ে আমাদের বসাতে সুবিধা হবে। যাই হোক এখানে পঞ্চমটা দিয়েছি, দিয়েছি, পরে সংখ্যা বসাচ্ছি। একশো পঁচিশ, একশো পঁচিশ এই যে এর মধ্যে, সো আড়াআড়ি দিলাম। একশো একত্রিশ এই যে এর মধ্যে এটা আড়াআড়ি, একশো চৌত্রিশ এই যে এর মধ্যে আছে, একশো তেত্রিশ এর মধ্যে আবারও আছে, এখানে আড়াআড়ি টান, একশো একচল্লিশ এই যে শেষটার মধ্যে আছে, একশো উনত্রিশ, একশো উনত্রিশ আছে তোমার এই যে এর মধ্যে, একশো তেত্রিশ, একশো তেত্রিশ এই যে এখানে আরেকটা টান, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ এই যে এর মধ্যে, একশো আটাশ এই যে এর মধ্যে। এখন দেখো এখানে কত, এখানে পঞ্চম টালি, তার মানে এখানে পাঁচ, এখানে ছয়, এখানে চার, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে দুই, এখানে দুই, পাঁচ ছয় এগারো, পাঁচ ছয় এগারো, এগারো দুটো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। দেখো এই যে এই সংখ্যাগুলো যোগ করে এখানে ত্রিশ মিলে গেল, বুঝতে পেরেছ? এইভাবে এখানেও ত্রিশ মিলতে হবে। তো এখানে শ্রেণী ব্যবধান কত ধরেছে দেখো, একশো বিশ থেকে একশো চব্বিশ, মানে এই যে সোজাসুজি হিসাব করেছে, ঠিক আছে, যে একশো একুশ থেকে না ধরে একশো বিশ থেকে ধরেছে, কম থেকে ধরা যায় কিন্তু বেশি থেকে ধরা যায় না। ওকে, আচ্ছা মোবাইলে একটি মনে হয় কল এসেছে, একটু কেটে দিচ্ছি, দুঃখিত, একটু বিশ সেকেন্ড কলটা আমি কেটে দিয়ে, মোবাইলের একটু সমস্যা। হ্যাঁ ঠিক আছে, হয়েছে। তাহলে এখানে এখানে আমাদের মিলতে হবে, তাই না? তো এখানে শ্রেণী ব্যবধান কত নিয়েছে দেখো, একশো বিশ থেকে একশো চব্বিশ, তার মানে কত, একশো বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পাঁচ শ্রেণী ব্যবধান নিয়েছে, তবুও এখানে মিলে যাবে। আচ্ছা, সেটা কি করে মিলবে এবার আমরা এখানে বসাবো। যাই হোক, একশো চব্বিশ, তারপর একশো পঁচিশ থেকে একশো উনত্রিশ, এইভাবে শ্রেণী ব্যবধান বসিয়েছে। বসানোর পরে আবার আমরা শুরু করব। এই যে একশো ত্রিশ কেটে দাও, একশো ত্রিশে যে এর মধ্যে আছে, তাহলে এখানে একটা ট্যালি দাও। আমি সংখ্যাটা পরে বসাচ্ছি, ট্যালি চিহ্ন দিয়ে বসানোর পরে সংখ্যা বসাবো। মূলত সংখ্যাই এখানে বসাতে বলেছে, হ্যাঁ। তো এইভাবে হিসাব করে করে বের করা একটু সমস্যাই, তাই না? যে ট্যালি চিহ্ন দিয়ে করলে এই সংখ্যা বসানোটা সহজ হবে এই কারণে। তারপর একশো বত্রিশ কেটে দাও, একশো বত্রিশ যে এর মধ্যে, একশো চৌত্রিশ এখানে, একশো আটাশ এখানে, একশো একুশ এখানে, তেইশ এখানেই আছে, আটত্রিশ এই যে এর মধ্যে, একশো চব্বিশ এর মধ্যে, একশো চৌত্রিশ, একশো উনচল্লিশ এখানে, একশো বাইশ, একশো চব্বিশ এই যে এখানে আরেকটা চিহ্ন, একশো ছাব্বিশ এখানে, একশো আটাশ এখানেই আছে, একশো তেইশ এখানে, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ এই যে এর মধ্যে, তারপর একশো ত্রিশ এর মধ্যে, একশো একত্রিশ এর মধ্যে আছে, একশো সাঁইত্রিশ এর মধ্যে, একশো পঁয়ত্রিশ এর মধ্যে, একশো একুশ আবার এই যে এখানে, একশো চব একশো পঁচিশ, একশো পঁচিশ এই যে এখানে, তাহলে আড়াআড়ি হবে কারণ পঞ্চম টালি, একশো একত্রিশ এই যে এর মধ্যে আছে, একশো চৌত্রিশ আবারও এর মধ্যেই আছে, একশো তেত্রিশ এর মধ্যেই আছে, একশো একচল্লিশ এই যে এখানে, একশো উনত্রিশ এই যে এখানে, একশো তেত্রিশ এখানে, আবারও পঞ্চম টালি, একশো ছাব্বিশ এই যে এখানে, একশো আটাশ এখানে, শেষ। এখন দেখো মিলছে কিনা। দেখো এখানে পাঁচ আর দুই সাত, এখানে হয়েছে সাত, এখানে হয়েছে আট, এখানে হয়েছে দশ, এখানে চার, এখানে পাঁচ। তার মানে আট সাত পনেরো, পনেরো এখানে আর কত হয়েছে দেখি, মিলছে কি, মনে হচ্ছে একটু কম হয়ে গেল। আট সাত পনেরো, পনেরো, পনেরো আর পাঁচ, বিশ, ত্রিশ, ওমা চৌত্রিশ হয়ে গেল কেন? কোনো একটা ভুল হয়ে গিয়েছে, এখানে ত্রিশটাই মিলতে হবে, নাকি আমার কি ভুল হয়ে গেল কোনোটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তিন দশে ত্রিশ, এখানে তো মিলল। কোনোটা মিস্টেক হয়েছে, কোনোটা অবশ্যই মিস্টেক হয়েছে, যেটা আমি বেশিবার ধরেছি, ডবল ডবল গিয়েছি মনে হয় এই লাইনটা। অবশ্যই মিলে যাবে, আমার মিস্টেক হয়ে গেছে কিন্তু মিলবেই। যাই হোক, আমি শুধু বোঝাচ্ছি, এটা কিন্তু অবশ্যই মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে। তোমরা আমাকে যেটাই মনে করো না কেন, আমার মোবাইলে যেহেতু সমস্যা, আমার শেষের দিকে প্রায়, এই জন্য আমি একবার কি যদি এটা মুছে দিই বা অফ করি ভিডিওটা, তাহলে পরে আর অ্যাড করতে পারবো না। এটা সরাসরিভাবে নিচ্ছি, আমি কোনো কাজ করতে পারবো না বলে। তো যাই হোক, মনে কিছু করবে না, আমার মোবাইলের সমস্যার কারণে আমি আবার সংশোধন করতে পারলাম না। অবশ্যই মিলবে, এভাবে কাটবে, এখানে বসাবে, অবশ্যই মিলবে। আমি কোনোটা হয়তো এই লাইনটে দুইবার নিয়েছি কোনটা, যার কারণে এখানে মিলেনি। হুম, কেননা এখানে একটা একটা কাটছি, এখানে একটা একটা বসাচ্ছি, বেশি হওয়ার কোনো যুক্তি আসে না। আমার কোনোটা মিস্টেক হয়েছে, একটা লাইন বেশি ধরেছি দুইবার। যাই হোক, এইবার শ্রেণী ব্যবধান কত ধরেছে? একশো বিশ থেকে একশো উনত্রিশ। তো বিশ থেকে উনত্রিশ গুণ বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই যে দশ, অর্থাৎ এখানে দশ শ্রেণী ব্যবধান নিয়েছে। তা এখানেও অবশ্যই মিলবে, এখানেও ত্রিশে দশ শ্রেণী ব্যবধান নিয়েছে। একশো বিশ থেকে একশো উনত্রিশ, উনত্রিশ, ত্রিশ থেকে একশো উনচল্লিশ, চল্লিশ থেকে একশো উনপঞ্চাশ। কী করে মিলবে দেখো। এবার দেখো, এবার মিস্টেক করা যাবে না। একশো ত্রিশ, একশো ত্রিশ কার মধ্যে? এই যেখানে একশো বত্রিশ, একশো চৌত্রিশ, একশো আটাশ এর মধ্যে আছে, একশো বিশ থেকে একশো উনত্রিশ, একশো একুশ, একশো তেইশ, একশো আটত্রিশ, একশো চব্বিশ, একশো চৌত্রিশ, একশো উনচল্লিশ, একশো বাইশ, একশো চব্বিশ, একশো ছাব্বিশ, একশো আটাশ, একশো তেইশ, একশো ছাব্বিশ, একশো ত্রিশ, একশো একত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো একুশ, একশো চব, এই আবার উল্টো উল্টো, একশো পঁয়ত্রিশ, এইভাবেই বেশি গিয়েছিল, একশো পঁচিশ, একশো একত্রিশ, একশো চৌত্রিশ, একশো তেত্রিশ, একশো একচল্লিশ, একশো উনত্রিশ, একশো তেত্রিশ, একশো ছাব্বিশ, একশো আটাশ। এবার দেখো মিলে গেল, দেখছো? এই যে দেখো এখানে আছে তোমার পনেরো সংখ্যা, এখানে আছে চোদ্দ, আর এখানে এই যে এক। এবার দেখো তিরিশটা মিলে গেল। অবশ্যই এভাবে মিলবেই, ঠিক আছে? তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাল্লাহ এই যে পরের এই পৃষ্ঠার এই অঙ্কগুলো ইনশাল্লাহ করে দেবো আগামী ক্লাসে। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।